বার্ষিক পরিক্ষা ২০২৪ দাখিল নবম শ্রেণী আরবি প্রথম পত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা দাখিল নবম শ্রেণী থেকে বার্ষিক পরীক্ষা দিবে এবার, হয়তো পরীক্ষা অনেকের শুরু হয়েছে, অনেকের শুরু হবে 24 তারিখ থেকে। তো এর আগে তোমাদের ইমতেহান এবং তোমাদের যে লেকচার, এই প্রশ্নগুলো আমি শেয়ার করতেছি। এখন আমি যেটা শেয়ার করতেছি সেটা হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র। তোমরা দেখতেই পাচ্ছ নবম শ্রেণীর আরবি প্রথম পত্র প্রশ্নটি দেখে নাও তোমরা। প্রথমে যে নাচটা আছে দেখতে পাচ্ছ, জাহাবা আলাল আলা ওয়াল্লাযী মিনাকি, আচ্ছা তোমরা পড়ে নাও। তারপরে তোমরা 1 নাম্বার দেখো, তারপরে হলো 2 নাম্বার, তারপরে দেখো বা নাম্বার আরেকটা নজ দেওয়া আছে, 1 2 3 4 এদিকে। তারপরে দেখো এখান থেকে, তারপরে কবিতা অংশ কসামুন নাজম, তারপরে এখানে দেখো এটাতে 20, ইকতাবার কিতাবা দাররাজাত। তো এই হলো তোমাদের আরবি প্রথম পত্র প্রশ্নটি দাখিল নবম শ্রেণীর আল ফাতাহ প্রকাশনীর। যারা আল ফাতাহ থেকে পরীক্ষা দিচ্ছ তাদের হুবহু প্রশ্নটি কমন থাকবে। চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো রিকোয়েস্ট থাকবে ফেসবুক পেজটি ফলো করে দেবে।